শৈশবে যে মায়ের কোলে বসে পূর্ণিমার চাঁদ দেখেছিলাম শবে বরাতে, আজকে তিনি কোথায়? যেমন ঘর ছিল তেমনই আছে। চাঁদের আলো যেন খুঁজতেছে, সেই দুঃখিনী মা কোথায় গেল? তিনি চলে গেছেন কবরে। আমরা যেন আমাদের মা বাবাকে না ভুলি, সেই শৈশব স্মৃতিকে আমরা স্মরণ করি।
رب ارحمهما كما ربياني
صغيرا. আমিন ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, আমরা যারার মাই বাবা আজকে কবরো গেছে, গরিকে রহমত ফরমাও, রহমত নাজিল। যতদিন হায়াত আছে ইয়াদ করার তৌফিক। যারার ই ছায়া এখনো দুনিয়াত রাখছো, বাচ্চাইন্তে যেন গনিমত মনে করি দোয়া লইবার চেষ্টা করে, খেদমত করার চেষ্টা করে, এই তৌফিকটুকু তুমি দিও।